এ পুরো হ্যাং মার রে মোবাইল লাস্ট আজ পিয়ার বাড়ি থানা এবং আমাদের দুই আউটপোস্ট 43 বিএন বিএসএফ 124 বিএন সিআরপিএফ টিএসআর এর মেন ওমেন প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট কে সাথে নিয়ে আমরা আজকে মনাই পাথর ওয়াংছড়া এলাকায় গাজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি এই অভিযানে আমরা সর্বমোট আঠারো হাজার গাঁজা গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং ক্যারেশন দিয়ে পুড়িয়ে দিই এই রকম অবৈধভাবে আর কোথায় কোথায় আমাদের এই এলাকাতে গাঁজা চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং রকম অভিযান আমরা আগামী দিনও জারি রাখব